ফুটবলের সর্ববৃহৎ আসরের জন্য নতুন মেগাসিটি প্রকল্পের আওতায় একটি রিয়েল এস্টেট কমপ্লেক্সের উপরে একটি ফুটবল স্টেডিয়াম নির্মাণের পরিকল্পনা উন্মোচন করেছে।
বিশ্বের প্রথম স্কাই স্টেডিয়াম নির্মিত হতে যাচ্ছে সৌদি আরবে। ফিফা বিশ্বকাপ ফুটবলের অন্যতম ভেন্যু হিসেবে এই স্টেডিয়ামের নকশার কম্পিউটার অ্যানিমেশন ও ছবি ইতোমধ্যে প্রচারের আলো পেয়েছে নেট দুনিয়ায়। তবে সম্প্রতি এর নির্মাতা জানিয়েছেন, স্কাই স্টেডিয়ামের অ্যানিমেশন ও ছবিগুলো এআই দ্বারা নির্মিত।
দুই হাজার চৌত্রিশ সালে ফিফা বিশ্বকাপ ফুটবলের আয়োজক দেশ সৌদি আরব। ফুটবলের সর্ববৃহৎ আসরের জন্য নতুন মেগাসিটি প্রকল্পের আওতায় একটি রিয়েল এস্টেট কমপ্লেক্সের উপরে একটি ফুটবল স্টেডিয়াম নির্মাণের পরিকল্পনা উন্মোচন করেছে দেশটি। এরই প্রেক্ষিতে বিশ্বের প্রথম স্কাই স্টেডিয়াম নির্মাণে উপসাগরীয় দেশটির পরিকল্পনাকে চিত্রায়িত করে অনলাইনে কিছু ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ে। এমন চিত্রায়ন সারা বিশ্বের নেটিজেনদের মুগ্ধ করে। একটি ফেসবুক পোস্টে একটি দীর্ঘ অবকাঠামোর উপরে একটি খোলা ফুটবল স্টেডিয়ামের ছবি যুক্ত করে ক্যাপশনে বলা হয়, সৌদি আরবের ভবিষ্যৎ শহর নিয়ম সিটিতে মরুভূমি থেকে তিনশো পঞ্চাশ মিটার উপরে একটি স্টেডিয়াম নির্মাণ করা হবে। বলা হয়, এটি হবে বিশ্বের প্রথম ভাসমান স্টেডিয়াম, যা সম্পূর্ণ নবায়নযোগ্য শক্তি দ্বারা পরিচালিত হবে এবং দুই হাজার বত্রিশ সালের মধ্যে এটি চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। স্টেডিয়ামটি the line নামক এক পরিকল্পিত শহরের অংশ হবে। বেশ কয়েকটি ক্রীড়া বিশেষায়িত ফেসবুক গ্রুপ এবং মূলধারার সংবাদ মাধ্যম এই অসত্য দাবিটি শেয়ার করেছে। অন্যরা টাওয়ারটি ঘিরে বিশ্বকাপ ট্রফির আকৃতির মতো একটি ভিডিও ছড়িয়েছে। বিষয়টি নিয়ে রীতিমতো হুলস্থুল ব্যাপার সৃষ্টি হয়েছে। অনুসন্ধানে আয়োজক দেশ সৌদি আরবের মূল নকশার সাথে ছড়িয়ে পড়া স্কাই স্টেডিয়ামের কোনো মিল পাওয়া যায়নি। তাছাড়া যুক্তরাজ্যের লিয়াম হাউস নামের এক ব্যক্তি নিজেকে দৃশ্যটির নির্মাতা দাবি করে সম্প্রতি বিশ্বখ্যাত সংবাদ সংস্থা এএফপিকে জানান, এই নকশাটি সম্পূর্ণরূপে বানোয়াট এবং সৌদি আরব যা পরিকল্পনা করছে তার সাথে এর কোনো মিল নেই। এই নির্মাতা বলেন, একটি সাধারণ এআই ধারণা হিসেবে আমাদের স্কাই স্টেডিয়াম নকশা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। তাই বলাই বাহুল্য, ছড়িয়ে পড়া স্কাই স্টেডিয়ামের ছবি ও ভিডিওগুলো বানোয়াট ও যান্ত্রিক কল্পনাপ্রসূত।